স্বাস্থ্য সহকারী সরকারি এই চাকরিটা অনেকের কাছে স্বপ্নের মতো। স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হলে আপনাকে কঠোর পরিশ্রমী হতে হবে এবং পড়াশোনার বিষয়ে যথেষ্ট সিরিয়াসনেস থাকতে হবে। আপনাদের মধ্যে যাদের সিরিয়াসনেস আছে, আজকের এই ভিডিওটা স্পেশালি তাদের জন্য। আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে এমন কিছু টিপস বা পরামর্শ দিব যেটা ফলো করলে আপনারা চূড়ান্ত প্রস্তুতি নিতে পারবেন এবং পরীক্ষাতে সর্বোচ্চ 90%-এরও বেশি কমন পাবেন। এর আগে যে পরীক্ষাগুলো হয়েছে বিভিন্ন জেলাতে, সেখানে আমার পরামর্শ মোতাবেক যারা পড়াশোনা করছে তারা পরীক্ষায় সর্বোচ্চ 97% কোশ্চেন কমন ছিল। এটা আমি মুখে বলতেছি না, এই ভিডিওর কমেন্ট বক্সে যদি আপনারা দেখেন সেই স্ক্রিনশটগুলো আমি দিয়ে দিয়েছি। এছাড়াও আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। Exam question solution YouTube channel আছে আমার, সেখানে আমি জব সলিউশনের ক্লাসগুলো দিই। সেখানে প্লে লিস্ট পাবেন সিভিল সার্জনের। বিগত যে পরীক্ষাগুলো হয়েছে বিভিন্ন জেলাতে, সেই পরীক্ষার প্রশ্ন সমাধানে আমি এই মডেল টেস্ট থেকে কোন প্রশ্নটা কত পৃষ্ঠা থেকে কমন আসছে এটা আমি ডিটেলসই সেখানে ভিডিওতে দেখিয়ে দিয়েছি। 2025 সালে স্বাস্থ্য সহকারী পরীক্ষাটা হবে রিটেন পদ্ধতিতে। তো এক এক জেলার রিটেন পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন এক এক রকম হয়। আপনার জেলার পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন কোন প্যাটার্নে হবে এটা আগে থেকে বলা যায় না। সো আপনাকে রিটেনের যতগুলা প্যাটার্ন আছে সব প্যাটার্ন আপনাকে পড়তে হবে, তাহলে পরীক্ষা আপনি অনায়াসে দিতে পারবেন। উদাহরণ হিসেবে যদি আমি আপনাদেরকে দেখাই যে এক একটা মডেল টেস্টের প্রশ্ন প্যাটার্ন এক এক রকম। যেমন 1 নম্বর মডেল টেস্টে দেখেন, এখানে সংক্ষিপ্ত আকারে প্রশ্ন দেওয়া বাংলাতে। এখানে আছে কারক আছে, বাগধারা আছে, এরপরে সন্ধি বিচ্ছেদ আছে, অনুচ্ছেদ আছে বাংলা, জুলাই গণ অভ্যুত্থান 2024, এটা কিন্তু বাংলা পার্ট। এরপরে ইংরেজি পার্ট থেকে প্রশ্ন আসতে পারে translation, fill in the blanks এবং প্যারাগ্রাফ আসতে পারে, বুক পেয়ার, যে কোনো প্যারাগ্রাফ আসতে পারে। 2025 সালে সমসাময়িক যে অনুচ্ছেদ বা প্যারাগ্রাফগুলো আছে সবগুলা প্যারাগ্রাফ এই মডেল টেস্টের মধ্যে দেওয়া আছে। এরপরে গণিত পার্টের মধ্যে উৎপাদক থেকে অঙ্ক থাকবে এবং পাটিগণিত থেকে অঙ্ক থাকবে, সাধারণ জ্ঞানের প্রশ্ন থাকবে সংক্ষিপ্ত আকারে। 2 নম্বর মডেল টেস্টটা খেয়াল করুন, এখানে অর্থসহ বাক্য রচনা আছে, আলাদা করে সন্ধি বিচ্ছেদ দেওয়া আছে, এরপরে এক কথায় প্রকাশ দেওয়া আছে, বিপরীত শব্দ দেওয়া আছে। এটা আবার আরেকটা প্যাটার্ন। ইংরেজিতে ফিল ইন the gaps দেওয়া আছে, কারেক্ট স্পেলিং দেওয়া আছে, তারপরে মেক সেন্টেন্স উইথ মিনিং এটা দেওয়া আছে, এরপরে প্যারাগ্রাফ দেওয়া আছে, জেনারেশন জেড বা জেন জি। এটা এখানে কিন্তু খেয়াল করেন 2 নম্বর মডেল টেস্টের মধ্যে বাংলা অনুচ্ছেদ দেওয়া নেই, তো এটা আবার প্রশ্ন প্যাটার্ন পরিবর্তন হয়ে গেছে। এখানে আবার শতকরার অঙ্ক আছে, উৎপাদক আছে, ওকে, আর সাধারণ জ্ঞানের প্রশ্ন থাকবে। এভাবে করে 60 সেট মডেল টেস্ট দেওয়া আছে। প্রতিদিন যদি 2টা করে মডেল টেস্ট করেন, অল্প সময়ের মধ্যে আপনি চূড়ান্ত প্রস্তুতি নিয়ে নিতে পারবেন। এছাড়াও এই সাজেশনের মধ্যে বিষয়ভিত্তিক গুরুত্বপূর্ণ অনেক প্রশ্ন উত্তর দেওয়া আছে। স্বাস্থ্য সহকারী 2025 সালের পরীক্ষার জন্য তৃতীয় সংস্করণ করা মডেল টেস্টের ভিতরে আপনারা এক কথায় একের ভিতরে সব পেয়ে যাবেন। সারা দেশে এই মডেল টেস্টটা হোম ডেলিভারি নিতে পারবেন, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না। এই নাম্বারে WhatsApp আপনার নাম, হোম ডেলিভারির ঠিকানা আর মোবাইল নাম্বারটা লিখে দিলে আপনার নামে বুকিং করে দেওয়া হবে। এভাবে করে এই শিটটা আপনার কাছে আমাদের ডেলিভারি ম্যান নিয়ে যাবে। আপনি সুন্দর করে প্যাকেটটা খুলবেন, সাজেশানের পেজগুলো উল্টিয়ে উল্টিয়ে দেখবেন। আপনার কাছে যদি ভালো লাগে ৩৬০ টাকা দিয়ে সাজেশানটা নিয়ে নেবেন। আর যাদের পছন্দ হবে না সাজেশানটা, আমাদের রিটার্ন পলিসি আছে, আপনি ৬০ টাকা দিয়ে ডেলিভারি ম্যানের কাছে এই শিটটা দিয়ে দিবেন, ডেলিভারি ম্যান এটা রিটার্ন করে দেবে। সিভিল সার্জনের স্বাস্থ্য সহকারী পদ, সরকারি এই চাকরিটা পাওয়ার জন্য যারা সিরিয়াস তারা এখনই এই মডেল টেস্টটা সংগ্রহ করে আমার পরামর্শ মোতাবেক পড়া শুরু করে দেন, ইনশাল্লাহ আপনিও সাকসেস হবেন। অল্প কয়েকটা মডেল টেস্ট আছে এখানে। হোম ডেলিভারি নেওয়ার জন্য এখনই WhatsApp এ মেসেজ করে অর্ডার কনফার্ম করে ফেলুন।